দর্শক আসসালামু আলাইকুম। আমরা শেষ মুহূর্তে একবারে খোচাবাড়ী হাটে রয়েছি, আর এখান থেকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে আমরা সেগুলো তথ্য আপনাদের দিই।
বলছেন তো আপনি 7,000, আমি 8,000 দিন দাম দিলাম, আনতেন এখানে বাড়ান।
এটা কম বেশি করে দাও। 12 নেবে, 11.5 নেবে, 11.5 নেবে, কত নেবে? একবার 8,000 টাকা দাম।
কত?
না না, 15 গরু ভাই, 15 গরু,
এ কাউসার ভাই কত কত হইল? 1,08,000।
15 গরু।
1,08,000। দেখি এখানে আরেকটি চলছে, এটা কত চাই? কত কত
এটা দাম দিছি ভাই
কত?
18,000, 32 আছে লাস্ট।
এই কাউসার ভাই কত কইছেন এটা?
22,000।
22। 122।
122 পর্যন্ত দাম দিছে।
গরু সহজে হাটত পাওয়া যায় না।
আর তোমরা লাস্ট কত চাইছেন রে?
শেষে একদম যদি 35
একদম 35। মুখটা করছে কিরকম,
গরুওয়ালা চাইবে না ভাই,
গরুওয়ালা চাইবে, দাম চাইলে 60।
চাইবে
ভালো গরু।
সময় থেকে 35-এ কিনবো,
হ্যাঁ, সময় করতে গেলে 35-এ, কিন্তু সেই সময় এখন তো না, এখনো সময় আসে নাই।
35-এ কিনবো। না সময় আসে না তো, যখন সময় হবে তখন 35 নেবো।
হ্যাঁ, কত হয়ে
কত? হ্যাঁ দিছি তো, আমরা তো নিবা চাইছি।
কেন কেন আমরা কি তো খারাপ হয়েছি? তাহলে দামের কথাটা কাকু না। হ্যাঁ, এই যে এইটাই বললাম তো। হ্যাঁ, এই জন্য তো কি কোনো তোর কথাটা ডাইরেক্ট হ্যাঁ সিঙ্গি আর কোনো তো ভাই।
যা
জানি গা কত হয়েছিল পরে?
কত হলো? কত কত কইবেন নাই?
না না কোয়া যাবে না।
কোয়া যাবে নাই ভাই, কোয়া যাবে নাই। ওই পাশে
এর ভবিষ্যৎ খুব ভালো।
কটা হয়েছে ভাই? এ কটাই? ঢুকো এক 10-12টা হবি। ব্যবসা হবি, ব্যবসা হবি,
হ্যাঁ ব্যবসার দিকে তো মনে করো যা তুমি লাভ আর ওটাই মেলায়।
ওইটাই না, ওইটাই মেলা। দর্শক দেখছি আমরা
যা টাকা দিয়ে
দেখছি এখানে আরেকটি। কত রে এটা? কত? 105। ফেরত নিয়ে গেলেন? ফেরত নিয়ে গেলেন? সব তো নাম্বার করা দেখতেছি।
জি ভাই যা।
আজকে দামটা কেমন মনে হলো ভাই?
ভাই দাম কিনিবা বললে কো, আর যারা গরু কিনিবে আসবে আগে ঘাস লাগাবো হবে, ঘাস ছাড়া গরু যেন না কিনি, কারণ ঘাস লাগবে।
কিনিবা বললে? হ্যাঁ, ঘাস লাগবে।
খড়ের এই খড়ের দাম বেশি, এই বেশির কারণে প্রত্যা করতে করে গরু পালতে প্রত্যা করতে গেলে ঘাস লাগবে, ঘাস ছাড়া কোনো বিকল্প নাই।
হ্যাঁ, ঘাস লাগবে এখন যে খাদ্যের
হ্যাঁ, এখন বর্তমান জন্য খাদ্য দ্রব্যের দাম বেশি ভাই, বুঝছো?
খাদ্যদ্রব্যের দাম।
ঘাসটা হলে অনেক সেফটি হবে।
তাহলে টোটাল গরু কটা হইলো এখানে?
ঘাস মনে কর 10-12টা আছে,
12টা হয়েছে না? 12টা। সব তো ট্যাগ লাগানো।
আরো 2 চারটে কিনতে হবে।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01758223171।
হ্যাঁ হ্যাঁ, 171।
171।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।